আসসালামু আলাইকুম। আমাদের দেশের প্রেক্ষাপটে যারা আমাদের অভিভাবক রয়েছেন তারা কিন্তু আসলে তাদের সন্তানের ভবিষ্যৎ সুরক্ষার কথা চিন্তা করে কিন্তু অনেক কষ্ট করেন। আসলে তারা এত পরিমাণ কষ্ট করেন যে আসলে তাদের নিজেদের জীবনের যে সুখ, আহ্লাদ বা শান্তি রয়েছে এটি কিন্তু তারা আসলে ভুলেই যান তাদের সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করেন। তো আসলে সন্তানের ভবিষ্যতের জন্য কিন্তু আমরা চাইলে কিন্তু একটি চমৎকার কাজ করতে পারি। যদি আমরা এই কাজটি করতে পারি তাহলে কিন্তু আসলে আমাদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে কিন্তু আসলে তেমন কোনো চিন্তাই থাকবে না বা তেমন কোনো কষ্টই হবে না। তো খুবই সিম্পল এবং সাধারণ একটি কাজ। কিন্তু আসলে এই বিষয়টি কিন্তু অনেকে বুঝতে পারেন না, বা যার ফলে কিন্তু আসলে আপনারা দেখা যাচ্ছে যে সারা বছর ওই কষ্টই করতে হয়। বাট আপনি যদি এই বিষয়টি একবার বুঝতে পারেন তাহলে কিন্তু আপনাকে আসলে আর অতটা কষ্ট করতে হবে না, বা আপনার সন্তানের যে ভবিষ্যৎ রয়েছে বা তার জন্য আপনাকে কিছু করতে হবে সেই নিয়ে কিন্তু আসলে আপনাকে কোনো টেনশনই করতে হবে না। তো এই সিস্টেমটা হচ্ছে যারা সমাজে বিত্তশালী আছেন বা যাদের আর্থিক অবস্থা অনেক ভালো তাদের জন্য না, যারা হচ্ছে সমাজে নিম্ন আয়ের মানুষ বা নিম্ন মধ্যম আয়ের মানুষ, মূলত এটি হচ্ছে তাদের জন্য। সো আপনারা যদি এটি ফলো করেন আমি আশা করি এখান থেকে হচ্ছে আপনারা খুব ভালো একটি রেজাল্ট পাবেন। আর দেখুন, আপনার যখন কোনো একটি সন্তান জন্মগ্রহণ করবে বা সেটা প্রথম সন্তান হোক বা দ্বিতীয় সন্তান হোক, যখন কোনো সন্তান জন্মগ্রহণ করবে আপনি ঠিক ওই সময়টাতে দুই লক্ষ টাকা, বেশি না, দুই লক্ষ টাকা বা আপনার যদি সামর্থ্য আরেকটু বেশি হয় আপনি আরেকটু বেশি আপনি ম্যানেজ করেন। আমরা দুই লক্ষ টাকা ধরে নিচ্ছি, আপনি দুই লক্ষ টাকা আপনার কোন একটি আত্মীয় স্বজন বা ফ্রেন্ডস অথবা কোন একটি ব্যাংক থেকে হচ্ছে আপনি এই দুই লক্ষ টাকা লোন নেবেন। লোন নিয়ে আপনি যে কাজটি করবেন, এই টাকাটি আবার ওই ব্যাংকই অথবা অন্য কোনো ভালো একটি ব্যাংকে হচ্ছে আপনি ফিক্সড ডিপোজিট করে রাখবেন। তো অনেকেই বলতে পারেন যে আমি লোন নিয়ে বা অন্যের থেকে লোন নিয়ে আমি এটি আবার ব্যাংকেই কেন রাখবো। তো এখানে হচ্ছে মূল বিষয়টি। দেখুন, আপনারা হয়তো অনেকে জানেন বা অনেকে জানেন না যে বাংলাদেশে যতগুলো ব্যাংক রয়েছে প্রায় প্রতিটি ব্যাংকই কিন্তু ডাবল বেনিফিট স্কিম নামে একটি সিস্টেম চালু করেছে বা একটি স্কিম চালু করেছে। এটির নিয়ম হচ্ছে এরকম যে আপনি এই স্কিমে যত টাকা রাখবেন মোটামুটি নির্দিষ্ট সংখ্যক একটি বছর রয়েছে, যেমন সাড়ে পাঁচ বছর বা ছয় বছর। এই সাড়ে পাঁচ বছর বা ছয় বছর পর আমরা ধরে নিচ্ছি ছয় বছর, ছয় বছর পরে হচ্ছে আপনি যত টাকা রাখবেন সে টাকাটা কিন্তু ডাবল হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি এক লক্ষ টাকা রাখেন সেটি ছয় বছর পরে কিন্তু দুই লক্ষ টাকা হয়ে যাবে। সো এই স্কিমটি কিন্তু চালু রয়েছে। তো আপনারা যে কাজটি করবেন, আপনারা যখন সন্তান জন্মগ্রহণ করবে আপনি ঠিক ওই সময়টাতে দুই লক্ষ টাকা হচ্ছে আপনি একটি ব্যাংক থেকে লোন নেবেন। লোন নিয়ে হচ্ছে ওই ব্যাংকে অথবা ভালো কোনো একটি ব্যাংকে ওই দুই লক্ষ টাকাই হচ্ছে আপনি ওই ডাবল বেনিফিট স্কিম হচ্ছে আপনি ফিক্সড ডিপোজিট করে রাখবেন। তো এই যে দুই লক্ষ টাকা যে আপনি লোন নিলেন, এই টাকাটি হচ্ছে আপনাকে মোটামুটি পরিশোধ করার আগ পর্যন্ত কিন্তু আপনাকে বেশ খানিকটা কষ্ট করতে হবে। যেমন আপনার ছোট বাচ্চা, তাকে বড় করা, মানুষ করা, তার পিছনে একটি খরচ, আপনার পারিবারিক খরচ, সাংসারিক খরচ হচ্ছে, এরপর হচ্ছে এই যে লোন পরিশোধ, মোটামুটি এটি নিয়ে কিন্তু হচ্ছে মোটামুটি আপনাকে প্রায় তিন চার বছর বা আরো কমও লাগতে পারে, বেশিও লাগতে পারে, আপনাকে হচ্ছে কিন্তু কষ্ট করতে হবে।
যখনই হচ্ছে আপনার ব্যাংকের এই লোনটি পরিশোধ হয়ে যাবে তখন থেকে হচ্ছে কিন্তু আপনি মূল যে খেলাটি সেটি কিন্তু আসলে আপনি বুঝতে পারবেন। বিষয়টি হচ্ছে এমন, ধরুন আপনার সন্তান যখন জন্ম নিল আপনি তখন হচ্ছে দুই লক্ষ টাকা ডাবল বেনিফিট আপনি ফিক্সড করে রাখলেন। আপনার সন্তানের বয়স যখন ছয় বছর তখন হচ্ছে এই দুই লক্ষ টাকা কিন্তু ডাবল হয়ে চার লক্ষ টাকা হয়ে যাবে। দেন ছয় বছর পর হচ্ছে আপনি এই টাকাটিকে হচ্ছে আপনি আবারও ডাবল করে দেন। আপনার সন্তানের বয়স যখন বারো বছর হবে ঠিক তখন কিন্তু এই চার লক্ষ টাকা কিন্তু আট লক্ষ টাকা হয়ে যাবে। দেন আপনি এই যে আট লক্ষ টাকা, এই টাকাটিকে হচ্ছে আপনি আবারও ডাবল করে দেন, অর্থাৎ আপনি পুনরায় এই স্কিমে আবার জমা রাখেন। আপনার সন্তানের বয়স যখন আঠারো বছর বয়স তখন কিন্তু হচ্ছে এই যে আট লক্ষ টাকা, এই টাকাটি কিন্তু ডাবল হয়ে ষোলো লক্ষ টাকা হয়ে যাবে। দেখুন আপনার সন্তানের বয়স আঠারো বছর, যদি মেয়েদের ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় এই আঠারো বছর উনিশ বছর বয়সে মেয়েরা বিয়ে করে বা মেয়েদেরকে বিয়ে দিয়ে দেওয়া হয়, তো সেক্ষেত্রে আপনার যদি মেয়ে সন্তান থাকে আপনি চাইলে কিন্তু তাকে এই যে যে আঠারো লক্ষ টাকা আপনার মেয়ের নামে জমা হয়েছে, আপনি কিন্তু এই আঠারো লক্ষ টাকা থেকেই কিন্তু আপনার মেয়ের বিয়ের যাবতীয় খরচ কিন্তু আপনি বহন করতে পারবেন। এই জন্য কিন্তু আসলে আপনার মেয়ের জন্য আলাদা বিয়ের টাকা রাখতে হবে না, বা আপনার যে নিজস্ব বা সঞ্চয় রয়েছে, আপনার পরিবারের জন্য যে সঞ্চয় রয়েছে সেখানে কিন্তু আসলে আপনাকে হাত দেওয়া লাগবে না। এই যে আঠারো লক্ষ টাকা জমা হয়েছে আপনি কিন্তু এখান থেকে আপনার মেয়ের বিয়ের যাবতীয় খরচ কিন্তু আপনি বহন করতে পারবেন। আর যদি বিয়ে দিতে না চান, চান না মেয়েকে আরো লেখাপড়া করাবেন, সেক্ষেত্রে আপনি করাতে পারেন। এবার ধরুন আপনার সন্তানের বয়স আঠারো বছর, ছেলে বা মেয়ে যেই হোক, তো ওই সময়টা কিন্তু আসলে তারা যথেষ্ট বড় হয়ে যায়, তাদের পেছনে কিন্তু একটি খরচ বাড়ে, তাদের লেখাপড়া, তাদের কাপড় চোপড় ইত্যাদি কিন্তু খরচ বাড়ে। তো সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এই যে আঠারো লক্ষ টাকা জমা হয়েছে, এই আঠারো লক্ষ টাকা থেকে হচ্ছে আপনি দুই লক্ষ টাকা হচ্ছে আপনি আলাদা করবেন, তাহলে বাকি থাকলো ষোলো লক্ষ টাকা। এই ষোলো লক্ষ টাকাকে হচ্ছে আপনি আবারও হচ্ছে আপনি ডাবল বেনিফিট আপনি ফিক্সড করবেন। ষোলো লক্ষ টাকা হচ্ছে আপনি ডাবল বেনিফিটে ফিক্সড করবেন এবং যে বাকি দুই লক্ষ টাকা থাকলো, এই দুই লক্ষ টাকা হচ্ছে আপনি হচ্ছে মান্থলি ইনকাম স্কিম নামে একটি ফিক্সড ডিপোজিট রয়েছে, এটি মোটামুটি সব ব্যাংকে রয়েছে মান্থলি ইনকাম স্কিম। অর্থাৎ এটি হচ্ছে যে আপনি সেখানে যদি এক লক্ষ টাকা আপনি ফিক্সড করেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি প্রতি মাসে হচ্ছে মোটামুটি হচ্ছে আপনি এক হাজার টাকা হচ্ছে আপনি ইন্টারেস্ট পাবেন। তো সেদিক থেকে আপনি যদি দুই লক্ষ টাকা হচ্ছে এই মান্থলি ইনকাম স্কিমে যদি হচ্ছে আপনি ফিক্সড ডিপোজিট করেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি প্রতি মাসে ওইখান থেকে হচ্ছে আপনি মোটামুটি দুই হাজার টাকা পাবেন। সেখান থেকে কেটে কুটে হচ্ছে আপনি সর্বোচ্চ আহ ধরে নিচ্ছি আপনি পনেরোশো টাকা পাবেন। তাহলে দেখুন এই যে পনেরোশো টাকা কিন্তু হচ্ছে আপনার সন্তানের জন্য কিন্তু আসলে অনেকটা কিন্তু কাজে লাগবে, যেহেতু তার সে বড় হয়েছে, তার প্রতি মাসে একটি খরচ রয়েছে, তো আপনি চাইলে কিন্তু এই পনেরোশো টাকা কিন্তু তার খরচের জন্য কিন্তু আপনি ব্যয় করতে পারবেন। তো ওই যে ষোলো লক্ষ টাকা হচ্ছে আপনি ফিক্সড করে রাখছেন, তো এদিক থেকে দেখুন আপনার সন্তানের বয়স যখন চব্বিশ বছর বা পঁচিশ বছর হয়ে যাবে, তখন কিন্তু হচ্ছে এই যে ষোলো লক্ষ টাকা আপনি ফিক্সড করছেন, এই টাকাতে কিন্তু ডাবল হয়ে কিন্তু বত্রিশ লক্ষ টাকা হয়ে যাবে।
তো এবার দেখুন পঁচিশ বছর বয়সে হচ্ছে অনেকেই বিয়ে করে, তো সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু ওই যে বত্রিশ লক্ষ টাকা সেখান থেকে কিন্তু আসলে আপনার সন্তানের বিয়ের খরচ আপনি চালাতে পারবেন। অনেক সময় দেখা যায় অনেক অনেক কাছে লেখাপড়া করে না, তারা হচ্ছে অনেকে বিদেশে যায়, তো সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু এই যে বত্রিশ লক্ষ টাকা সেখান থেকে কিন্তু আপনি আপনার সন্তানের বিদেশ যাওয়ার ক্ষেত্রে আপনি কাজে লাগাতে পারবেন। অনেক সময় দেখা যায় যে পঁচিশ বছর বয়সে ছেলেরা কিন্তু বিশেষ অনেকে দেখা যায় যে ব্যবসা করে বা ব্যবসা করতে চায়, তো সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু ওই যে বত্রিশ লক্ষ টাকা তার নামে জমা হয়েছে সেই টাকা থেকে কিন্তু আপনি তাকে ব্যবসায় বসিয়ে দিতে পারবেন। পঁচিশ বছর বয়সে অনেক সন্তানরা কিন্তু আসলে তারা কিন্তু চাকরি করে, তো সেই হিসেবে কিন্তু দেখা যাচ্ছে যে এই যে এই যে যে বত্রিশ লক্ষ টাকা, এই টাকাটা কিন্তু আপনাকে ধরা লাগবে না। তো আপনি চাইলে কিন্তু এই টাকাটিকে পুনরায় ডাবল করতে পারেন। একদিকে আপনার সন্তান চাকরি করছে প্লাস লেখাপড়া করছে, তার নিজের খরচে নিজেই চালাচ্ছে, তো সেদিক থেকে কিন্তু এই যে টাকাটি, এই টাকাটি কিন্তু আপনারা ধরা লাগছে না, আপনি চাইলে কিন্তু এটিকে হচ্ছে পুনরায় হচ্ছে আপনি ডাবল করে দিতে পারেন। তো সেক্ষেত্রে আপনার সন্তানের বয়স যখন তিরিশ বছর বা একত্রিশ বছর বয়স হয়ে যাবে তখন কিন্তু এই টাকাটি বেড়ে গিয়ে কিন্তু চৌষট্টি লক্ষ টাকা হয়ে যাবে। এখন আপনি নিজেই একটু চিন্তা করেন যে আপনার সন্তানের নামে যদি এত টাকা থাকে তাহলে কিন্তু আপনার সন্তানকে নিয়ে তার ভবিষ্যৎ নিয়ে কিন্তু আসলে আপনি কোনো চিন্তাই করতে হবে না, আপনি কোনো টেনশনই করতে হবে না। তিরিশ বছর বয়সী একটি মানুষ সে কিন্তু যথেষ্ট ম্যাচিউরড এবং এই টাকা দিয়ে সে কি করবে না করবে এটি কিন্তু সে খুব ভালো মতোই কিন্তু সে বুঝতে পারে। তো ওই সময়টাতে সে চাইলে যে না আমি আর চাকরি করব না, আমি এই টাকাতেই ব্যবসা করব, সে তখন কিন্তু চাইলে এটাও কিন্তু খুব সুন্দর মতো কিন্তু করতে পারবে। তো আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আসলে আমি আপনাদেরকে কি মেসেজটি দিতে চেয়েছি সেটি আপনারা বুঝতে পেরেছেন। অর্থাৎ মূল কথা হলো যে আপনার কোনো একটি সন্তানের যখন জন্ম হবে ঠিক আপনি ওই সময় তার ভবিষ্যতের জন্য আপনি মোটামুটি দুই লক্ষ টাকা হচ্ছে ডাবল বেনিফিট হচ্ছে আপনি ফিক্সড করে রাখবেন। আপনার সন্তানের বয়স বাড়ার সাথে সাথে এই টাকাটা কিন্তু আসলে বাড়তে থাকবে এবং একটা পর্যায়ে দেখা যাবে যে আপনার সন্তান যখন ম্যাচিউর হয়ে যাবে বা আপনার সন্তান যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাবে তখন কিন্তু এই টাকাটি বেশ ভালো একটি অঙ্ক গিয়ে দাঁড়াবে। এটি কিন্তু আসলে আপনার সন্তানের জন্য কিন্তু অনেক বড় একটি সাপোর্ট হিসেবে কাজ করবে। এটি কিন্তু আসলে আপনি তখন কিন্তু বুঝতে পারবেন। যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিওটি এবং আমি আশা করি আমার এই ভিডিওর যে মূল বার্তা বা মূল যে মেসেজ সেটি হচ্ছে আপনারা বুঝতে পেরেছেন। এবং আপনারা এখন হচ্ছে নিজেরাই একটু নিজে নিজে চিন্তা করেন যে আসলে এই সিস্টেমটা আসলে যে আপনারা যদি ফলো করেন তাহলে আপনারা এখান থেকে কতটা লাভবান হবেন। তো যাই হোক, আশা করি এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে, জানা থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং আমার Facebook এ মেসেজ দিবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবো। যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিওটি। আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। খুদা হাফেজ।